তার অধিকার, শ্রম আইন স্বীকৃত অধিকার, সুযোগ সুবিধা এবং মজুরির প্রশ্নে আমরা লড়াই সংগ্রাম করি। আমরা বিগত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সময়ও আপনারাও লক্ষ্য করেছেন, মজুরি বৃদ্ধি আন্দোলন করতে গিয়ে আমাদের চারজন শ্রমিক তাদের জীবন দিতে হয়েছে। যে জুলাই আগস্টের আন্দোলন হয়, সেই আন্দোলনেও আমাদের অনেক গার্মেন্টস শ্রমিক জীবন দিয়েছে। আমরা এই প্রেক্ষাপটটিতে প্রত্যাশা করেছিলাম জুলাই আগস্ট মুভমেন্টের পরে একটি গণতান্ত্রিক শিল্প পরিবেশ তৈরি হবে, একটি গণতান্ত্রিক শ্রম আইন তৈরি হবে এবং আমাদের প্রশাসন সহ আমাদের শ্রমিক অঙ্গনে শ্রমিকদের ন্যায়সঙ্গত দাবি দাওয়াগুলোর প্রেক্ষিতে সোচ্চার হবে। কিন্তু আমরা দেখলাম গাজীপুর, আশুলিয়া সহ এবং সর্বশেষ এই নীলফামারী উত্তরা ইপিজেডে আমরা প্রত্যক্ষ করলাম ঠিক আগের সরকার যেই রকম স্বৈরাচারী কায়দায় শ্রমিক হত্যা সংগঠিত করেছে, ঠিক এখনও সেই রকম ঘটনা ঘটছে। বিশেষত আপনারা নিজেরাই অভিযোগ করেছেন বিভিন্ন সময় এই যে ইপিজেডের নামে একটি বিশেষ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল বা একটি সংরক্ষিত অঞ্চল, এই বিশেষ অঞ্চল বা রপ্তানি অঞ্চলের নামে বাংলাদেশের শুধু শ্রমিক না, বাংলাদেশের শ্রমিকরা নিশ্চয়ই একই সাথে বাংলাদেশের নাগরিক, সেই নাগরিক অধিকার এবং শ্রমিক অধিকারগুলো হরণ করা হয়েছে। আপনারা জানেন বাংলাদেশে একটি আইন আছে, বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় এবং এর বিধিমালা আছে দুই হাজার পনেরো, যা বিভিন্ন সময় সংশোধিত হয়েছে। বাংলাদেশের সর্বত্র সরকারি প্রতিষ্ঠান বাদে সমস্ত পর্যায়ে শ্রমিকদের জন্য এই আইন প্রযোজ্য, শিল্প প্রতিষ্ঠানের জন্য এই আইন প্রযোজ্য। কিন্তু এই আইনকে উপেক্ষা করে, রাষ্ট্রীয় প্রচলিত আইনকে উপেক্ষা করে একটি ইপিজেডের নামে আলাদা আইন তৈরি করেছে। সে আইনে আপনারা প্রত্যক্ষ করবেন দেশীয় পুঁজি বা উদ্যোক্তার চেয়ে এইসব সংরক্ষিত ইপিজেডগুলোতে বিদেশি পুঁজির একটা বড় ধরনের ইনভেস্টার, উদ্যোক্তা বা লগ্নি পুঁজি আসে। ফলে বিদেশি লগ্নি পুঁজির নিরাপত্তা দেওয়ার কারণে, বিদেশি লগ্নি পুঁজির স্বার্থ সংরক্ষণের কারণে বাংলাদেশের নাগরিকদের অধিকার হরণ করা হচ্ছে, বাংলাদেশের শ্রমিকদের অধিকার হরণ করা হচ্ছে। আমরা তীব্রভাবে নিন্দা জানাই যে বিষয়ে, যে বাংলাদেশের শ্রম আইনে এবং আন্তর্জাতিক বিভিন্ন কনভেনশনে অবাধ ট্রেড ইউনিয়ন করার অধিকার আছে, কিন্তু ইপিজেডের ভিতরে শ্রমিকদের অবাধ ট্রেড ইউনিয়ন করার অধিকার নেই। আপনারা জানেন যে কোনো একটি মুদি দোকান প্রতিষ্ঠানও যদি দেয়, সেটি বাংলাদেশের শ্রম মন্ত্রণালয়ের অধিভুক্ত কলকারখানা প্রতিষ্ঠান ও পরিদর্শন অধিদপ্তরের লাইসেন্স নিতে হয় এবং সেই পরিদর্শকরা সেখানে যেতে পারে অবাধে। কিন্তু এই ইপিজেডে সরকারের সেই সব দপ্তরগুলো যাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ রয়েছে। আমরা যারা ট্রেড ইউনিয়ন কর্মী, আমাদের ক্ষেত্রে তো আরও বেশি রেস্ট্রিকশন রয়েছে। আপনারা যারা সংবাদকর্মী, শ্রমিকদের দুঃখ দুর্দশা নিয়ে আপনারা যারা খবর উপস্থাপন করতে চান, আপনাদের ওইসব অঞ্চলে যাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ রয়েছে। ফলে এই রকম একটি জায়গাতে আমরা দেখলাম গত দুই তারিখে শ্রমিকদেরকে অন্যায়ভাবে যখন চাকরিচ্যুত করা হচ্ছে, শ্রমিকদের অসন্তোষ তৈরি হয়েছে। সেই শ্রমিকদের অসন্তোষের প্রেক্ষিতে কর্তৃপক্ষ অর্থাৎ ব্যবসা সহ সংশ্লিষ্ট সরকারের দপ্তরগুলো প্রয়োজনীয় উদ্যোগ নিয়ে, অর্থাৎ অসন্তোষ ইলিমিনেশনের নিষ্পত্তির কোনো উদ্যোগ না নিয়ে সেগুলোকে আরো উস্কানি দিয়েছে, কারখানা বন্ধ করে দিয়েছে, শ্রমিকরা বিক্ষুব্ধ হয়ে রাস্তায় অবস্থান করেছে। সেটিকেও সরকার দমন অর্থাৎ শ্রমিক হত্যার মধ্য দিয়ে দমন করেছে। আজকে প্রশ্ন আসছে, আমরা বলছি যে রাষ্ট্রীয় বাহিনী দ্বারা হত্যা, এখন এই রাষ্ট্রীয় কোন বাহিনী হত্যা করেছে, সেটা কি পুলিশ, সেটা কি আর্মি, সেটা কি রাষ্ট্রের অন্য কোনো বাহিনী, সেটাও নির্ধারণ করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। আমরা দিবালোকে যেটা জিনিসটা স্পষ্ট হয়েছে সেটা হচ্ছে রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে শ্রমিক মারা গেছে, যেটা মিডিয়া সহ বিভিন্ন জায়গায় শ্রমিকরাও যে বিষয়টি নিশ্চিত করেছে। সুতরাং এই কোন বাহিনীর গুলিতে, বাহিনীর কোন কর্মীর গুলিতে এই শ্রমিকটি অন্যায়ভাবে মারা গেল, শ্রমিকটিকে হত্যা করা হলো, সেটির প্রেক্ষিতে যে রাষ্ট্রীয়ভাবে তদন্ত করার বিষয়, আমরা কিন্তু দুই তারিখ থেকে আজকের এই নয় তারিখ অদ্যাবধি সে তদন্ত হয়নি। আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমরা শ্রমিকের বাড়িতে গিয়েছিলাম, আমরা ডিসি অফিসে গিয়েছি, আমরা এসপি অফিসে গিয়েছি। সেখান থেকে আমরা যে বিষয়টি ইনফর্ম হয়েছি, একটি তদন্ত কমিটি হয়েছে ব্যবসা দিয়ে, যারা হত্যার সাথে সম্পৃক্ত তাদেরকে দিয়ে আপনি তদন্ত কমিটি করবেন। আর একটি স্পষ্টত ফৌজদারি অপরাধ, সেই ফৌজদারি অপরাধের প্রেক্ষিতে রাষ্ট্র যেখানে তদন্ত করা তার এখতিয়ার রয়েছে, রাষ্ট্র এখনো পর্যন্ত তদন্ত কমিটি করে নাই এবং সেই প্রেক্ষিতে শাস্তির যে বিচার বিভাগ যে উদ্যোগ সেটা নেওয়া হয়নি। সেই কারণে আমরা আজকে এখানে আসার ক্ষেত্রে আমরা একটি বক্তব্য সুনির্দিষ্ট করেছি যে নীলফামারী উত্তরা ইপিজেডে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক শ্রমিক হত্যার প্রেক্ষিতে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে দায়ীদের অবিলম্বে গ্রেপ্তার এবং বিচার নিশ্চিত করতে হবে। আপনারা একটি বিষয় লক্ষ্য করছেন, গত তিন তারিখে একটি সমঝোতা বৈঠকের নামে আরেকটি নাটক মঞ্চস্থ হয়েছে এবং যে সমঝোতা বৈঠকের সাথে প্রশাসনও জড়িত। দুঃখজনকভাবে আপনাদেরকে শেয়ার করি যে বিষয়টি, সেখানে ভিকটিমের পরিবারের কোনো স্বজন সেখানে উপস্থিত ছিলেন না। যে মারা গেছে সেই শ্রমিক পরিবারের কারো না রেখে সেটা সমঝোতা বৈঠকটি কিসের ভিত্তিতে সমঝোতা হয় সেটি একটি আশ্চর্যজনক ঘটনা। সেই প্রেক্ষিতে আমরা দাবি করছি, একটি শ্রমিক তার জীবন কোনোভাবে টাকা দিয়ে মূল্যায়ন করা যায় না, তারপরও আমরা এই ক্ষতিগ্রস্ত শ্রমিক পরিবারের জন্য পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দাবি করছি।
আর এই যে অসন্তোষ শ্রমিকদের মধ্যে তৈরি হয় এবং শ্রমিকদের মধ্যে বিরোধ তৈরি হলে, শিল্প বিরোধ তৈরি হলে তার নিষ্পত্তি যথাযথ উদ্যোগ না থাকার একমাত্র কারণ হচ্ছে সেখানে অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার, শ্রমিকদের সভা সমাবেশ, মত প্রকাশের অধিকার না থাকা। সে কারণে আমরা বলছি ইপিজেড সহ সকল শিল্পাঞ্চলে অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার, সভা সমাবেশের অধিকার নিশ্চিত করতে হবে। আপনাদেরকে আরেকটি বিষয় বলি, যেটা শ্রমিকদেরকে বিভিন্নভাবে অন্যায়ভাবে ছাঁটাই, চাকুরিচ্যুতি এবং শ্রমিকদেরকে একটি ব্ল্যাক লিস্ট করা হয়। কোনো কারখানায় শ্রমিকদেরকে যদি টার্মিনেশন করা হয়, এই শ্রমিক পরবর্তীতে আর অন্য কারখানায় চাকরি নিতে পারেনি। এরকম একটি অন্যায় তৎপরতা, রাষ্ট্রীয় দমন পীড়ন এবং আমাদের অধিকার আন্দোলন দশ দফার ভিত্তিতে আমরা শ্রমিকদের প্রেক্ষিতে আজকে আহ্বান জানাই যেন তারা আন্দোলন গড়ে তুলুন। এবং একই সাথে যে বিষয়টি কমনলি আমাদের সকলের জন্য দরকার, চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্রের দাম কমানো এবং পোশাক শ্রমিকদের স্বল্প মূল্যে রেশনিং ব্যবস্থা চালুর দাবিতে আমরা শ্রমিক এবং জনগণের প্রতি আহ্বান জানাই আন্দোলন গড়ে তোলার জন্য। বন্ধুগণ, আমি অধিকার আন্দোলনের পক্ষে আজকের এই সংবাদ সম্মেলনে সমন্বয়ক হিসেবে আমার বক্তব্য উত্থাপন করলাম। আমাদের মধ্যে ইতিমধ্যে আমাদের জোটের গুরুত্বপূর্ণ এবং সিনিয়র নেতৃত্ব রয়েছেন, তারা কথা বলবেন। এর মধ্য দিয়ে আমরা প্রত্যাশা করব আপনারা আজকে সংবাদকর্মীর ভূমিকা পালন করলেও যে ট্রেড ইউনিয়নের যে অধিকার সেটি আপনাদের উপর কিন্তু খড়গহস্ত নেমে আসছে। সুতরাং আমাদের সংগ্রামটা সকলের, শ্রমিক জনগণের একত্রিত ঐক্যবদ্ধ সংগ্রাম, সেই সংগ্রামে আমরা অগ্রসর হব। আমি পরবর্তীতে আজকের এই সংবাদ সম্মেলনের কার্যক্রম পরিচালনা এখন পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধেয় নেত্রী জনাব মুশরেফা মিশু।
ধন্যবাদ। উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের দুইজন সহকর্মী বক্তব্য রেখেছেন এবং এই বক্তব্যের মধ্যে দিয়ে।